খুব গুনগান হচ্ছে মেজ বউয়ের দেখছি। খাওয়াটা একবার শুরু হতে দে না, তারপর দেখবি সবাই কেমন থু থু করে খাবারটা ফেলে দিয়ে ছিছি করা শুরু করবে।
মা, কেন গো?
আমার ছেলে তো বৌমার জন্য দশ ভরির গলার হার কিনেছে, কি সুন্দর দেখতে।
হুম, তোমার ছেলে তো কিপ্টের হাত বাক্স, সে দিচ্ছে দশ ভরির হার, আর তুমিও তোমার বৌমাকে সেই হার পরতে দিচ্ছ। নিজে সেই হার পরে ঘুরে বেড়াবে তুমি, চিনি না তোমায়? হাড়ে হাড়ে চিনি। বাহ, আমার কি আর তোমাদের মতো অত খরচা করার সঙ্গত আছে? তারপরে নতুন দোকানখানা খোলা হলো।
ও ফুল পিসি, আমরা একটা শাড়ির দোকান দিয়েছি জানো তো, এবার থেকে তোমাদের শাড়ি লাগলে আমাদের দোকান থেকে নিও। হ্যাঁ।
বাবা, তোমাদের ব্যবসা তো বেশ বাড়বাড়ন্তই দেখছি মহেশ্বরী। তা ভালো, তা আজকে কি ওই ব্যবসা বাড়ার গল্প দিয়েই পেট ভরাবে নাকি? খাওয়া দাওয়া কিছু জুটবে?
হ্যাঁ অবশ্যই খাবেন, কেন খাবেন না, এক্ষুনি দিচ্ছি।
আমার মা তোমাদের জন্য পাঁচ পদ বানিয়েছে গো ফুল ঠাম্মি। গুবলু, মেনুটা শুনিয়ে দে তো। ভাত, ডাল, আলু ভাজা, মোচার পাতুরি, তিলময়নি পটল, বড়িচূড়া, ছানার কোপ্তা।
খুব গুনগান হচ্ছে মেজ বউয়ের দেখছি। খাওয়াটা একবার শুরু হতে দে না, তারপর দেখবি সবাই কেমন থু থু করে খাবারটা ফেলে দিয়ে ছিছি করা শুরু করবে।
মা, কেন গো?
আমি মেজ বউয়ের রান্না একদম নুন কাটা করে দিয়েছি।
এ কি গো, তুমি কি মানুষ গো বৌদি? মেজ বৌদি এত কষ্ট করে রান্নাগুলো করলো, তুমি সব নষ্ট করে দিলে।
তুই খুব দরদ দেখাচ্ছিস দেখছি।
আরে আমার খাওয়াটাও তো পণ্ড হয়ে গেল, ভাবলাম ভালো মন্দ খাবো।
মেজ বউ দেখিয়েছে তোর প্রতি দরদ, তাহলে তুই কেন ভাবছিস ওর কি হবে না হবে? আজকে ওর মুখে জামা ঘুষুক।
না না, আসলে কষ্টের জিনিস নষ্ট হলে তো গায়ে লাগে বলো, তাই আর কি।
এসো তোমরা খেতে বসো। দাদু ভাই দিদি ভাই তোমরা বসে পড়ো।
বুঝলে শুভর মা, আমার বৌমার হাতে নিরামিষ রান্না যদি খাও, চিরকাল একেবারে মুখে লেগে থাকবে।
কি করে খাবো? তুমি কি কোনোদিন ডেকে খাইয়েছো নাকি?
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।